Hello everyone, welcome to our channel D C C Barasat. আজ আমরা আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। সবার প্রথমে আমি সকলকেই অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে খুব সুন্দর সুন্দর মন্তব্য করার জন্য। আমরা যে পিওয়াইকিউ বেসড অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বেসড সিরিজটা চালাচ্ছিলাম, আজ তার তৃতীয় ক্লাস। এই ক্লাসটি তোমাদের আসন্ন রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষা যেমন food S I, W B P, K P, এই psc clerkship, miscellaneous এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম অঙ্ক, পঁয়তাল্লিশ লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত থ্রি is to two. ওই মিশ্রণে কত পরিমাণ জল মেশালে দুধ ও জলের অনুপাত নাইন is to one হবে? দেখো বলা আছে কি মিল্ক অ্যান্ড ওয়াটার কত ratio three is to two আর হচ্ছে কত নাইন is to eleven. এইবার এইখানে দেখো কত পরিমাণ জল মেশালে দুধ ও জলের অনুপাত নাইন is to eleven হবে। এখানে জল মেশানো হচ্ছে অর্থাৎ ওয়াটার মেশানো হচ্ছে, তাহলে মিল্ক তো আগে যা ছিল এখনো তাই থাকবে, মিল্কের পরিমাণে তো কোনো চেঞ্জ হবে না, তাহলে মিল্কের পরিমাণটা সেম করে দেবো। পরে দেখছি কত আছে, নয় আছে, তাহলে তিনকে নয় করতে গেলে এই রেশিওটাকে তিন দিয়ে গুণ করে দিলাম, দিলে কত হচ্ছে নাইন is to six. তাহলে দেখো ওয়াটার বাড়ছে কত ইউনিট, পাঁচ ইউনিট। আমাদের তাহলে পাঁচ ইউনিটের ভ্যালুটা বার করতে হবে। অনুপাত দেওয়া ছিল থ্রি is to two, যার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ লিটার, আর সেই অনুপাতটা কত এসছে আমাদের নাইন is to six, মানে মোট কত ইউনিট, পনেরো ইউনিটের ভ্যালু আমরা পেয়েছি পঁয়তাল্লিশ লিটার, অর্থাৎ তিন গুণ। তাহলে পাঁচ ইউনিটের ভ্যালু হবে তিন গুণ, তিন পাঁচে পনেরো litre. Option C answer. Next question, question number two. এক ব্যক্তি তার মূলধনের একের তিন অংশ সাত পার্সেন্ট, একের চার অংশ আট পার্সেন্ট এবং বাকি অংশ টেন পার্সেন্ট সুদে বিনিয়োগ করেন। যদি তার বার্ষিক আয় পাঁচশো একষট্টি টাকা হয় তবে তার মূলধন হলো। এখানে ব্যক্তিটির মূলধন বার করতে বলেছে। তাহলে যখনই আমরা একটা জিনিস মাথায় রাখবো, যখনই এরকম ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ আকারে থাকবে, ভগ্নাংশের হর মানে ভগ্নাংশের তলায় যে মানটা থাকবে তাদের গুণফলটা আমরা টোটাল ভ্যালু ধরে নেব। তাহলে মূলধন এখানে কি ধরে নেব, প্রিন্সিপাল ধরে নেব তিন ইন্টু চার বারো একক, বারো ইউনিট ধরে নিলাম মূলধন। তাহলে কি বলছে একের তিন অংশ অর্থাৎ বারোর একের তিন কত, চার ইউনিট, কত পার্সেন্ট, সেভেন পার্সেন্ট। নেক্সট একের চার অংশ, বারোর একের চার কত, বারো ইন্টু একের চার মানে তিন, তিন ইউনিট এইট পার্সেন্ট। আর বাকি অংশ বারো থেকে কত চলে গেল, চার আর তিন সাত, তাহলে পড়ে থাকলো কত, অবশিষ্ট পাঁচ অংশ, পাঁচ অংশ টেন পার্সেন্ট সুদে বিনিয়োগ করেন।
তবে তার মূলধন কত? তাহলে আমরা দেখে নেব কত সুদ হচ্ছে। চার সাত আঠাশ, তিন আটে চব্বিশ, পাঁচ দশকে পঞ্চাশ। এইবার দেখো এই সবগুলোতেই একটা পার্সেন্ট কিন্তু রয়ে যাচ্ছে। এই পার্সেন্টেজটা যদি আমরা সরাতে যাই তাহলে কি করব, এই প্রিন্সিপালের সাথে দুটো শূন্য বসিয়ে দেবো, তাহলে দুটো শূন্যর সাথে পার্সেন্টেজ গুণ করলে কেটে যাবে, তাহলে এখানে পার্সেন্টেজটা লেখার দরকার পড়বে না। আচ্ছা, এইবার কত হচ্ছে এটা? পঞ্চাশ আর কুড়ি কুড়ি চল্লিশ নব্বই, আর আট আর চারে বারো, নব্বই আর বারো একশো দুই। এইবার একশো দুই ইউনিটের ভ্যালু আমরা কত পেয়ে যাচ্ছি? পাঁচশো একষট্টি টাকা। এটা একশো দুই ইউনিটের ভ্যালু, আমাদের বার করতে হবে কত? বারোশো ইউনিটের ভ্যালু। এই যে এটাই তো প্রিন্সিপাল, তাহলে একশো দুই ইউনিটের ভ্যালু হচ্ছে পাঁচশো একষট্টি, আর বারোশো ইউনিট কত ইন্টু বারোশো, তাহলে এটা কত দিয়ে যাচ্ছে? ছয় দিয়ে যায়, ছয় সতেরো একশো দুই, ছ কুড়ি একশো দুশো, আর সতেরো তিন সতেরো একান্ন, হাতে পাঁচ তিন সতেরো একান্ন, তাহলে কত হচ্ছে তেত্রিশ ইন্টু দুশো, অর্থাৎ ছেচল্লিশশো, ছ হাজার ছশো। নেক্সট কোশ্চেন, আট হাজার টাকা একটি নির্দিষ্ট চক্রবৃদ্ধি হার সুদের দু বছরে দশ হাজার পাঁচশো আশি টাকায় সুদের হার কত? অঙ্কটি আমি দু রকম পদ্ধতিতে সলিউশন তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। প্রথমে কি বলছি, প্রিন্সিপাল কত আছে? আট হাজার টাকা, সেটা দু বছরে হচ্ছে কত? দশ হাজার পাঁচশো আশি টাকা, অর্থাৎ এটা অ্যামাউন্ট মানে দু বছরের সুদ আসল। তাহলে এদের রেশিওটা একটু দেখে নেবো কত আসছে, একটু কাটাকুটি করে শূন্য শূন্য কেটে গেল, আর কত দিয়ে কাটা যায়, এটা দুই দিয়ে যায় উপরে নিচে। সংখ্যার শেষের দুটি অঙ্ক যদি চার দিয়ে ভাগ করা যায় সেই ক্ষেত্রেই পুরো সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হয়। তাহলে উপরের সংখ্যাটিতে দেখো হাজার আটান্ন আছে, শেষ দুটি আটান্ন আছে, আটান্ন চার দিয়ে বিভাজ্য নয়, তাই ওটা চার দিয়ে ভাগ করা যাবে না, তাই দুই দিয়ে ভাগ করে দিলাম। ভাগ করলে কত আসছে? পাঁচশো উনত্রিশ। এটা আমরা কি পেলাম? পাঁচশো উনত্রিশ বাই চারশো। এটা কিন্তু দু বছরের দু বছরের প্রিন্সিপাল আর অ্যামাউন্টের রেশিও এটা। তাহলে এক বছরের করতে হলে কি করতে হবে? রুট আন্ডার পাঁচশো পাঁচশো উনত্রিশ বাই চারশো। যেহেতু গুণোত্তর প্রগতিতে কম্পাউন্ড ইন্টারেস্ট বাড়ে, তাই যখন দু বছরের থেকে এক বছরে আসবো ওর বর্গমূল করে দিলেই হয়ে যাবে। তাহলে পাঁচশো উনত্রিশের বর্গমূল কত? তেইশ, আর চারশোর বর্গমূল কত? কুড়ি। তাহলে এটা কত পাচ্ছি আমরা? ওয়ান ইয়ার, এটা এক বছরের পাচ্ছি। প্রিন্সিপাল কত? কুড়ি ইউনিট, আর অ্যামাউন্ট হচ্ছে এক বছর পরে তেইশ তেইশ ইউনিট। তাহলে কুড়ি টাকা প্রিন্সিপালে আমরা তিন টাকা সুদ পাচ্ছি।
তাহলে একশো টাকায় কত, হান্ড্রেড ইন্টু হান্ড্রেড পার্সেন্ট করে দাও, পাঁচ দিয়ে কেটে দাও, কাটাকুটি যাবে, অর্থাৎ পনেরো পার্সেন্ট উত্তর হবে। এটা একটা পদ্ধতি গেল। আর আর একটা পদ্ধতি আমি একটু বলে দিই, দেখে নাও। আট হাজার টাকা আছে, হচ্ছে কত দশ হাজার পাঁচশো আশি টাকা, কত দু বছরে, এটার সুদ কত হচ্ছে তাহলে দু হাজার পাঁচশো আশি টাকা। এটা কত দু বছরের, দু বছরে হচ্ছে দু হাজার পাঁচশো আশি টাকা। তাহলে একটা দেখো, একটা জিনিস দেখো, দু বছরে কত পার্সেন্ট সুদ পাচ্ছে আমরা এর উপরে, সেইটা আমরা বের করব। তাহলে এটা কি সাকসেসিভ করতে হবে যে কোন পার্সেন্টেজ সাকসেসিভ করলে মোটামুটি এটা বলা যায় যে আট হাজারের মোটামুটি এটা তিন আটে চব্বিশ, মানে থার্টি পার্সেন্টের বেশি হবে, যে সুদের যে পার্সেন্ট হবে দু বছরের সাকসেসিভ করলে সেটা থার্টি পার্সেন্টের বেশি হবে। তাহলে এবার কত, যদি দশ আর দশ করি, প্রথম এগুলো একটু অপশান টেস্টের মাধ্যমে করতে হয়, কিন্তু একবার শিখে গেলে না খুব দ্রুত হবে উত্তর। তাহলে যদি প্রথমে দেখি দশ আর দশ কুড়ি, তাহলে অনেক দূরে থাকছি তিরিশের থেকে, তাহলে পনেরো দেখি, পনেরো পনেরো কিন্তু তিরিশ, আর আমাদের কিন্তু চাই তিরিশের থেকে একটু বেশি, তাহলে পনেরো পার্সেন্ট উত্তর হবে। ব্যাস, এইভাবে একটা করা যায়। নেক্সট নেক্সট কোয়েশ্চেন, একটি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে, তাদের মাথার সংখ্যা একশো, পায়ের সংখ্যা দুশো নব্বই, সেখানে কতগুলি টিয়া পাখি আছে? দেখো এখানে সিংহ আর টিয়া পাখি দুজনের কিন্তু মাথা একটি করে আছে, কিন্তু ওদের পা পার্থক্য তৈরি করবে পায়ে। পা কটি আছে? সিংহের পা চারটি আর টিয়া পাখির পা দুটি। তাহলে আমাদের মাথা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমাদের পাটা নিয়ে হিসাব করব কত সিংহ আর টিয়া। একশোটি মাথা আছে, তার মানে একশোটি প্রাণী আছে। যদি আমি মনে করলাম যদি একশোটি সিংহ থাকে তাহলে পায়ের সংখ্যা কত হবে? চারশো। আর যদি একশোটি টিয়া থাকে তাহলে পায়ের সংখ্যা কত হবে? দুই ইন্টু একশো, দুশো। কিন্তু এখানে প্রশ্নে বলছে কি পায়ের সংখ্যা থাকছে কত? দুশো নব্বইটি। তাহলে চারশো নব্বই, চারশো থেকে দুশো নব্বই বিয়োগ করে দিলাম একশো দশ, আর দুশো নব্বই থেকে দুশো বিয়োগ করে দিলাম নব্বই। এদের আর একটু কাটে, শূন্য শূন্য কেটে গেল, নাইন is to eleven. সিংহ ও টিয়ার অনুপাত, সংখ্যার অনুপাত কত পাচ্ছি? Nine is to eleven. এইখানে আমাদের টিয়ার সংখ্যা বার করতে বলেছে। টিয়া আছে কত? এগারোটা। কুড়ির মধ্যে এগারোটি টিয়া আছে, একশোটার মধ্যে কত? পাঁচ কুড়ি একশো, পাঁচ এগারো পঞ্চান্নটি টিয়া পাখি আছে। নেক্সট কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেন। এটা খুব ভালো একটা কোশ্চেন এবং বোঝার মতো একটা কোশ্চেন, ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, একটু মন দিয়ে শোনো কাইন্ডলি। দেখো বলছে কি, দুটি স্টেশন দিল্লি এবং অমৃতসরের দূরত্ব চারশো পঞ্চাশ কিমি। একটি ট্রেন ষাট কিমি পার ঘন্টা গতিতে বিকেল চারটেতে যাত্রা শুরু করে, দিল্লি থেকে অমৃতসরের দিকে চলে যায়। আরেকটি ট্রেন বিকেল তিনটে কুড়িতে অমৃতসর থেকে শুরু করে এবং আশি কিমি পার ঘন্টা গতিতে দিল্লির দিকে অগ্রসর হয়। কোন সময়ে দিল্লি থেকে কত দূরে ট্রেন দুটির মধ্যে দেখা হবে? একটু ছবি আকারে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, প্রথমে কি বলছে? দিল্লি। দিল্লি থেকে কটায় ট্রেন রওনা দিচ্ছে? চারটে, ফোর পি এম। কত কিমি পার আওয়ার বেগে? সিক্সটি। আর অমৃতসর থেকে কটায় রওনা দিচ্ছে ট্রেন? তিনটে কুড়ি। আর সেই ট্রেনের গতিবেগ কত? আশি কিমি পার আওয়ার। এইবার দেখো দুটি স্টেশনের মধ্যে মোট দূরত্ব কত? চারশো পঞ্চাশ। এটাও কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, অমৃতসরের মধ্যে দূরত্ব চারশো পঞ্চাশ কিমি। আচ্ছা, এইবার এইখানে এক দুটো ট্রেন দুরকম সময়ে দুরকম গতিবেগ নিয়ে যাত্রা করছে, তাহলে আমরা এখান থেকে কি করে হিসাব করব বুঝতে পারছি না। তাহলে কি করব না, সময়টা দেখে নেব যে দুজনে তাহলে চারটের সময় কোথায় ছিল। তাহলে চারটের সময় দেখে নিই, তিনটে কুড়ির থেকে চারটে, অর্থাৎ ট্রেনটি চলেছে কত? চল্লিশ মিনিট। এই অমৃতসরের থেকে যে ট্রেনটি ছাড়ে ষাট মিনিটে যায় আশি কিমি, তাহলে চল্লিশ মিনিটে যাবে কত? কুড়ি দিয়ে কেটে দাও, তিন কুড়ি ষাট, চার কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, মানে একশো ষাট বাই তিন কিমি। এইটা কত? একশো ষাট বাই তিন কিমি যাত্রা করে ফেললো। তাহলে বাকি থাকলো কত? এই যে পথটা, এই যে পথ বাকি আছে, এই পথের দৈর্ঘ্য কত? চারশো পঞ্চাশ মাইনাস একশো ষাট বাই তিন, তিন পঁয়তাল্লিশ, তেরোশো পঞ্চাশ মাইনাস একশো ষাট বাই তিন সমান, দেখো শূন্য নয় আছে পনেরো, থাকলো এক বারো, এগারোশো নব্বই বাই তিন। তাহলে এই ডিস্টেন্সটা আমরা কত পাচ্ছি? এগারোশো নব্বই বাই তিন। এই যে ডিস্টেন্স, এখন এই ট্রেন অমৃতসরের থেকে যে ট্রেনটা এসেছিল সেটাও এখন এই পর্যায়ে আছে। এইবার এদের মধ্যেকার দূরত্বটা কভার হয়ে গেলেই ট্রেন দুটির মধ্যে দেখা হবে। তাহলে ট্রেন দুটির মধ্যে দেখা করাতে গেলে এদের মধ্যেকার দূরত্বটা মিটিয়ে ফেলতে হবে, সেটা কিভাবে সম্ভব? তাহলে টাইমটা আমাদের বার করতে হবে, কত টাইম এদের দেখা হবে। টাইম ইকুয়াল টু তাহলে কি লিখবো? ডিস্টেন্স এগারোশো নব্বই বাই তিন by relative speed. Relative speed দেখো দুটি ট্রেন দুজনের বিপরীত অভিমুখে যাত্রা করছে, তাহলে স্পিড যোগ হবে, রিলেটিভ স্পিড। আশি আর ষাট যোগ করলে কত হবে? একশো চল্লিশ কিমি পার আওয়ার। তাহলে এটা এগারোশো নব্বই বাই তিন ইন্টু একশো চল্লিশ, এইভাবে আমরা লিখে নিলাম। শূন্য শূন্য কেটে গেল, সাত সতেরো একশো উনিশ, সাত দুগুণ চোদ্দ, অর্থাৎ সতেরো বাই ছয় ঘন্টা। তাহলে ট্রেন দুটির মধ্যে দেখা হবে কত সময় পরে? সতেরো বাই ছয় ঘন্টা পরে। সতেরো বাই ছয় ঘন্টা মানে ছ দুগুণ বারো, দু ঘন্টা পাঁচ বাই ছয় ঘন্টা। এইটাকে ঘন্টাকে মিনিটে করতে গেলে এটা ষাট দিয়ে গুণ করে দাও, তাহলে কত হবে? ছ দশকে ষাট, পাঁচ দশকে পঞ্চাশ, অর্থাৎ দু ঘন্টা পঞ্চাশ মিনিট পরে ট্রেন দুটির মধ্যে দেখা হবে। তাহলে চারটের সাথে দু ঘন্টা পঞ্চাশ যদি যোগ করে দিই তাহলে ট্রেন দুটির মধ্যে দেখা হবে কটা? ছটা পঞ্চাশে। দেখো দুটো অপশানে ছটা পঞ্চাশ আছে। তাহলে কত এবার বলেছে কত দূরত্ব বা দিল্লি থেকে কত দূরে ট্রেন দুটির মধ্যে দেখা হবে। দিল্লি থেকে কত দূরে, তাহলে দিল্লি থেকে যে ট্রেনটি ছেড়েছিল তার গতিবেগ কত ছিল? ষাট কিমি পার আওয়ার। আর কত সময় পরে তাদের মধ্যে দেখা হচ্ছে? সতেরো বাই ছয় ঘন্টা চলবে, ছ দশকে ষাট, একশো সত্তর কিমি ট্রেনটি চলবে একশো, অর্থাৎ দিল্লি থেকে একশো সত্তর কিমি দূরে ছটা পঞ্চাশে ট্রেন দুটির মধ্যে দেখা হবে। নেক্সট কোশ্চেন, একটি পাম্প একটি ট্যাঙ্কে দু ঘন্টায় জলপূর্ণ করে। ট্যাঙ্কে একটি ফুটো থাকার জন্য সেটি পূর্ণ করতে আড়াই ঘন্টা সময় নেয়। পাম্পটি চালু না থাকা অবস্থায় ছিদ্রটি জলপূর্ণ ট্যাঙ্কটিকে খালি করবে কত সময়? দেখো ট্যাঙ্ক এর পাইপ আছে, সেই পাইপটি কত দু ঘন্টায় পূর্ণ করছে, আর পাইপের একটা লিকেজ আছে, লিকেজ মানে ছিদ্র আছে, যার জন্য টু পয়েন্ট ফাইভ ঘন্টায় পূর্ণ হচ্ছে। তাহলে করার জন্য কি করবো আমরা, এদের টোটাল ক্যাপাসিটিটা বের করে নেব। টোটাল ক্যাপাসিটি কি? দুই আর আড়াইয়ের লসাগু কত? সেটা দশ। তাহলে দশকে যদি দুই দিয়ে ভাগ করি পাঁচ, আর দশকে আড়াই দিয়ে ভাগ করলে চার। পাইপ আর লিকেজ এরা দুজনে মিলে চার ইউনিট হচ্ছে, কিন্তু পাইপের তো ছিল পাঁচ ইউনিট, তাহলে এক ইউনিট কমে যাচ্ছে কিসের জন্য? লিকেজের জন্য। তাহলে লিকেজের ক্ষমতা কি? এক ইউনিট নেগেটিভ কাজ করছে লিকেজ। তাহলে ক্যাপাসিটি কত ছিল? দশ। লিকেজ এইবার বলেছে কত? ছিদ্রটি জলপূর্ণ ট্যাঙ্কটিকে খালি করবে কত সময়? টোটাল ক্যাপাসিটি কত? দশ। তাকে লিকেজের ক্ষমতা দিয়ে ভাগ করে দাও, দশ বাই এক, অর্থাৎ দশ ঘন্টায় খালি করবে। নেক্সট, একজন চোর একজন পুলিশ দ্বারা চারশো মিটার দূরে অবরুদ্ধ হলো। যখন পুলিশ তাড়া করতে শুরু করলো তখন চোরও দৌড়াতে শুরু করলো। ধরা যাক চোরের গতিবেগ ফাইভ কিমি পার আওয়ার ও পুলিশের গতিবেগ নাইন কিমি পার আওয়ার। পুলিশ চোরটিকে অতিক্রম করার আগে চোরটি কতটা পথ যেতে হয়েছিল? দেখো এই কোশ্চেনটা ট্রেন্ডিং কোশ্চেন আমি লিখেছি, কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসছে, খুব ভালো একটা কোশ্চেন এই টাইপের চোর পুলিশের এই কনসেপ্ট। এর আরো দু একটা টাইপ হয়, সেটাও আমি তোমাদের ধীরে ধীরে বলবো। ঠিক আছে, আজকের কোশ্চেনটা দেখো, দেখো এটা একটু চিত্রের মধ্যে বুঝিয়ে দিই।
চোর আর পুলিশ, চোরটি যখন এই চোর আর পুলিশ কি বলছে, চোর একজন চোর পুলিশ দ্বারা চারশো মিটার দূরে অবরুদ্ধ হলো। চোরটি চারশো মিটার চলে যাওয়ার পর পুলিশটি দেখতে হলো। যখন পুলিশ তাড়া করতে শুরু করলো, চোরও দৌড়াতে শুরু করলো। ধরা যাক চোরের গতিবেগ ফাইভ কিমি পার আওয়ার ও পুলিশের গতিবেগ নাইন কিমি পার আওয়ার। অর্থাৎ এই যে ডিস্টেন্সটা আছে না, দুজনে যখন একই সময় দৌড়বে তারপরেই তো দুজনের মধ্যে এই যে দুজনে এই মনে করে এই পয়েন্টে মিলছে। কখন মিলবে? যখন দুজনে একই সময় দৌড়লে তবে এদের দুজনের মধ্যে যে দূরত্ব আছে সেটা ঘুচে যাবে। এইবার আমরা কি জানি, distance equal to speed into time. আর এইখানে কি হচ্ছে, টাইমটা কিন্তু ফিক্সড, টাইমটা দুজনে একই সময় যাচ্ছে, তাহলে টাইম নিয়ে হিসাব করার কোনো দরকার নেই। এখানে আমাদের স্পিডের রেশিও দেওয়া আছে কত, চোর আর পুলিশ। চোর কত বেগে যাচ্ছে ফাইভ কিমি পার আওয়ার, পুলিশ কত নাইন। তাহলে ডিস্টেন্স স্পিডের রেশিও যেটা হবে ডিস্টেন্সেরও রেশিও সেটাই হবে, কারণ ডিস্টেন্স ইকুয়াল টু স্পিড আসছে। তাহলে ফাইভ is to nine. তাহলে এই ডিস্টেন্সে এদের মধ্যে কত ডিফারেন্স আছে, চার ইউনিট, আর সেটা কত মিটার, চার ইউনিট সমান চারশো মিটার। অর্থাৎ এক ইউনিটের মান কত, একশো মিটার। তাহলে চোরটিকে কত পথ যেতে হয়েছিল, চোরটি গিয়েছিল কত, পাঁচ ইউনিট পথ, পাঁচ ইউনিটের ভ্যালু পাঁচশো মিটার। অপশন সি উত্তর। নেক্সট কোশ্চেন, দুজন লোক ও তিনজন বালক যে কাজ দশ দিনে করতে পারে সেই কাজ তিনজন লোক ও দুজন বালক আট দিনে শেষ করে। দুজন লোক ও একজন বালক সেই কাজ কতদিনে সম্পন্ন করতে পারবে? দেখো দুজন ম্যান প্লাস তিনজন বয় কতদিন কাজ করছে, দশ দিন। তাহলে এটাই মোট কাজ। আর একটা কি করছে, সেই কাজ তিনজন লোক, তিনজন ম্যান ও দুজন বালক আট দিনে শেষ করছে, আট দিনে। এবার কাজটা তাহলে কি, টোটাল কাজটা তাহলে সমান হবে, তাই সমান চিহ্ন দিয়ে দিলাম। এবার দুই পাশে একটু কাটাকুটি করে নিই, পাঁচ দুগুণ দশ, চার দুগুণ আট, তাহলে এদিকে কত আসছে পাঁচ দুগুণ দশ আর এদিকে তিনে চারি বারো, তাহলে টু মেন ইকুয়াল টু তিন পাঁচে পনেরো, চার দুগুণ আট, সেভেন বি। ম্যান আর বয়েজের রেশিও তাহলে কত আসবে সাত বাই দুই। অনেকের এই পরের লাইনটা লিখতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে করবে কি, পরের লাইনটা লেখার পরে একটু দেখে নেবে যে কোনাকুনি গুণ করলে যে আগের লাইনটা আসছে কিনা। দেখো আমি এখানে লিখেছি এম বাই বি সমান সাত বাই দুই, কোনাকুনি গুণ যদি করি টু এম সমান সেভেন বি, মানে আগের লাইনটা কিন্তু পেয়ে যাচ্ছি, তাহলে ঠিক আছে লেখাটা। আচ্ছা, তাহলে এবার এখান থেকে আমাদের টোটাল ওয়ার্কটা বের করে নিতে হবে। টোটাল ওয়ার্ক কত? টু মেন, এই এইখান থেকে এই একটা যে কোনো একটা সমীকরণ নিয়ে সেখান থেকে বার করো। মেন, মেন কত? সাত প্লাস থ্রি বয়, বয়েজের কত? তিন দুগুণ ছয় ইন্টু দশ, দশ দিন করেছিল, তাহলে সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর ছয় কুড়ি, কুড়ি ইন্টু দশ দুশো। টোটাল ওয়ার্ক তাহলে কত হচ্ছে? দুশো ইউনিট। আর সেই কাজটাই দুজন লোক, দুজন লোক মানে কত? চোদ্দ ইউনিট, দুজন লোক, আর একজন বালক, একজন বালক মানে দুই ইউনিট, অর্থাৎ ষোলো। কত সময়ে সম্পূর্ণ করবে? এদের এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দিলাম। এবার একটু কাটাকুটি করো, চারি চারি ষোলো, চার পঞ্চাশ দুশো, আবার একটু যাবে দুই দুগুণ চার পঁচিশ, মানে বারো পূর্ণ একের দুই দিন। এটা বারো পূর্ণ একের দুই হবে, এটা তেরো না, বারো পূর্ণ একের দুই হবে, অপশন সি উত্তর। নেক্সট, এ ও বি একটি ব্যবসায় থ্রি is to two অনুপাতে বিনিয়োগ করে। ওরা মোট লাভের ফাইভ পার্সেন্ট দান করে এবং এ লাভের পরিমাণ চার হাজার দুশো পঁচাত্তর টাকা হলে মোট লাভের পরিমাণ কত? কোশ্চেনটা পুরোনো কোশ্চেন, তোমরা দেখে মনে হচ্ছে যে পুরোনো কোশ্চেন, কিন্তু কোশ্চেনটা কিন্তু ভালো, ভালো কনসেপ্টের কোশ্চেন, সেই জন্য আমি এখানে দিয়েছি। দেখো এ পাচ্ছে কত? তিন ইউনিট, ব্যবসার লাভের তিন ইউনিট পায়, আর সেই তিন ইউনিটের ভ্যালু কত দেওয়া আছে? চার হাজার দুশো পঁচাত্তর টাকা। আর ব্যবসায় মোট রাশি বিনিয়োগ বিনিয়োগ যে অর্থ হয়েছে তার অনুপাত কত? পাঁচ ইউনিট। তাহলে এখানে তিন ইউনিটের ভ্যালু দেওয়া আছে, পাঁচ ইউনিটেরটা বার করতে হবে। তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন পঁচিশ পঁচাত্তর, পাঁচ চোদ্দ চোদ্দোশো সাত হাজার, আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ, সাত হাজার একশো পঁচিশ টাকা। এটা কিসের ভ্যালু? মোট লাভের ফাইভ পার্সেন্ট, তো মোট লাভের ফাইভ পার্সেন্ট দান করে ফেলছে, তাহলে ওদের মধ্যে বিনিয়োগ হচ্ছে কত? মোট লাভ কত? হান্ড্রেড পার্সেন্ট, একশো ইউনিট, তার মধ্যে কত? পাঁচ ইউনিট দান করে দিচ্ছে, তাহলে থাকছে কত? পঁচানব্বই ইউনিট। অর্থাৎ ওদের মধ্যে যেটা ভাগ হয়েছে সেটা পঁচানব্বই ইউনিট, আর আমাদের বার করতে হবে কত? একশো ইউনিটের ভ্যালু। তাহলে পাঁচ দিয়ে কাটাকুটি করে নাও, পাঁচ উনিশ পঁচানব্বই, পাঁচ কুড়ি একশো, উনিশ দিয়ে কাটো তিন উনিশ সাতান্ন, চোদ্দো একশো বিয়াল্লিশ, সাত উনিশ একশো তেত্রিশ, নয় পাঁচ উনিশ পঁচানব্বই, তিনশো পঁচাত্তর ইন্টু কুড়ি মানে পঁচাত্তর সত্তর। Last question, professor Hira four percent ছাড় দিয়ে একটি ব্যাডমিন্টন ক্রয় করলেও তার টোয়েন্টি পার্সেন্ট লাভ থাকে। যদি লিখিত মূল্য আটশো পঞ্চাশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে।
এইখানে যে কনসেপ্টটা লিখে দিচ্ছে এটা একটু খাতায় নোট ডাউন করে নেবে, ভালো কনসেপ্ট। সিপি বাই এমপি সমান hundred minus discount by hundred plus profit. এই অঙ্ক দিয়ে, এই কনসেপ্ট দিয়ে প্রফিট অ্যান্ড লসের অনেক অঙ্কই কিন্তু করা যায়। হান্ড্রেড মাইনাস ডিসকাউন্ট মানে ডিসকাউন্টের পার্সেন্টেজ কত এখানে চার, হান্ড্রেড মাইনাস চার বাই হান্ড্রেড প্লাস প্রফিট কত হচ্ছে কুড়ি, তাহলে এটা দাঁড়াচ্ছে কত আমাদের ছিয়ানব্বই বাই একশো কুড়ি। একটু কাটাকুটি করে না, বারো দশ একশো আশি, আট বারো ছিয়ানব্বই, দুই দিয়ে কাটাও চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, তাহলে সিপি বাই এমপি ভ্যালু কত আসছে চার বাই পাঁচ। এমপি কত আসছে পাঁচ ইউনিট, পাঁচ ইউনিটের ভ্যালু কত দেওয়া আছে, এমপি মানে মার্ক প্রাইস বা লিখিত মূল্য, এর ভ্যালু কত দেওয়া আছে আটশো পঞ্চাশ টাকা, পাঁচের একশো সত্তর গুণ, তাহলে সিপি কত হবে চারের একশো সত্তর গুণ, চার সতেরো আটষট্টি, ছশো আশি টাকা, অপশান ডি উত্তর। তাহলে আমাদের আজকের ক্লাস এখানেই শেষ হলো। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি একটু লাইক করবে আর তোমাদের কমেন্টের মাধ্যমে তোমাদের মন্তব্য শেয়ার করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।